সওয়াল আমার এমন হসে, খালি সারাদিন ঘুরে বেড়ায়, কাজের কথা কইলেই এক কথা দি পারবো না। আমও একটা বেহা ঘুরে ঘুরে খালি সালে কাজের কথা কই। আজ আবার একটা আমার কাজের কথা কই, শুনলে ভালো, না শুনলে বালসিরা গেল। এ ভাই আইজুল, একটা মিনিট কার্ড এনে দে তোরে বা।
लेकिन एक सेकंड।
আব্বা, আমি তো আবার সব কথা মনে রাখতে পারি না। আমার মনে হয় তোমার জয় ভালো আসলো।
শুন বা আইজুল, তুই রাস্তা দিয়ে যাবো আর মনে করতে করতে যাবো, কিভাবে মনে করবো জানিস? তিরিশ টাকার মিনিট কার্ড, তিরিশ টাকার মিনিট কার্ড। যা বাবা যা, এই টাকা লে ধর, যা মনে করতে করতে যাস, তিরিশ টাকার মিনিট কার্ড।
ঠিক আছে, জোর যখন করলে আমি যাই, আবার মনে ভুলে যাই নাকি। তিরিশ টাকার মিনিট কাট, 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 তিরিশ।
এ আইজল, এই মন্ত্র পড়তে পড়তে কোন জায়গায় যাস?
আর কইস না রে ভাই, আব্বা তিরিশ টাকার মিনিট কাট কিনে খায় ফেলা দিবার কাছে। তিরিশ টাকার মিনিট কাট।
ধুর শালার পাগল, মিনিট কাট খাওয়ার জিনিস, মিনিট কাট মোবাইল ভরার জিনিস। তোর বাপেরও আক্কেল নাই, জানে যে আমার ছাওয়াল হলো মন ভোলা পাগলা, আর তুই কি যে কোনো কামে পাঠা? যা যা, তুই যে কামে যা তুই সে কাম করে যা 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 যা।
আমি আবার এই তিরিশ টাকা দিয়ে মিনিট কাট কিনে খায় আবার তোমার কাছে আসবো।
না রে, মিনিট কাট কিনে তোর বাপের কাছে যা, শালার পাগল। তার সিরের সব বংশধর তার সিরের।
তিরিশ টাকার মিনিট কাট, তিরিশ তিরিশ টাকার মিনিট কাট খাওয়া ফেলা দেবো, তিরিশ টাকার মিনিট কাট খাওয়া ফেলা দেবো, তিরিশ টাকার মিনিট কাট খাওয়া ফেলা দেবো, তিরিশ টাকার মিনিট কাট।
এ তা সিরাজুল কুটি যাস?
আমি যেটি যাই মানুষ খালি আমাকে ডাকে। আমার আব্বার টাকা আমি খাবার দিচ্ছি, আব্বার তিরিশ টাকা খাওয়া ফেলা দেবো, আব্বার তিরিশ টাকা খাওয়া ফেলা দেবো, আব্বার তিরিশ টাকা।
আরে বেলালের ছাল হয় না হয় না, তাই একটা হলো, তা তার ছিঁড়ে পাগল।
কে রে বা আইজুল, মিনিট কার্ডটা দে রে বা, আমি একটু জোরারি কথা কব। কে রে, বাড়াতে এতক্ষণ লাগে?
আব্বা কিসের মিনিট কাট?
আহা, আমি পারি না আর পারি।
মিনিট কার্ড মানে তুই যে তিরিশ টাকা দিনু মিনিট কার্ড আনতে, সে মিনিট কার্ড কো, আমি মোবাইলে কথা কব দে।
আব্বা আমার মিনিট কাটের কথা মনে নাই, তা আমি স্পিরিট কিনা খাই লিছি।
হাই রে, মানুষ যে কয় আমার ছাল পাগল তার সিরা, আমি তো বিশ্বাস করিনি, কিন্তু আজকে আমার বিশ্বাস হয়ে গেছে। এই হাসিস না, তুই ডাক্তারের কাছে নিয়ে যাবো, যে গোটা বডি মেশিনের মধ্যে ঢোকা দিয়ে পরীক্ষা করে দেখবো তোর মাথার মধ্যে গু আছে না গোবর আছে, এটাই দেখবো। চ।
কি আব্বা, সিটি স্ক্যানের ভিতরে ওই স্পিড ক্যান থাকে?
এ বা, ওইটার মধ্যে স্পিড ক্যান পাওয়া যায় না, ওইটা পাগল সারার ম্যাশিং ম্যাশিং স।
আব্বা আমি যদি পাগল ভালো হই তাহলে চলো।
এ বা, তুই এই মাথা থেকে পা অব্দি পর্যন্ত পাগল ভালো হবি, চল যাই।
প্রতিদিন আমার কাছে রুগীর অভাব হয় না, আজকে রুগী একটাও নাই, আবার কোম্পানির লোকের অভাব নাই, এই যে এসে বসে আছে।
স্যার আর যাই করেন আমার দিকে একটু দেখেন স্যার, আমার কোম্পানির ওষুধ রোগীর সিট একটু লিখে দিয়েন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা কোম্পানির লোক আমার সাথে যা সিটারি করলে তা তো করলেই। এতে গত মাসে আমার ঘরের খাট ভেঙে গেছে, তোমরা কোম্পানির লোক দিতে চাইলে দিতে চাই সেই সেই খাটটা দিলে না। তোমার ভাবি মানে আমার বউ দুজনে মিলে মাঝে দিয়ে শুয়ে থাকি, কিন্তু খাট তোমরা আর কিনে দিলে না। তোমরা তো এরকম সিটারের সিটার কোম্পানির লোক।
স্যার স্যার আপনাকে এই মাসের ভিতরে একটা খাট দিবই স্যার, যদি আমার কোম্পানি থেকে দেয় দিবি, না দিলে স্যার আমার পকেটে থেকে আপনাকে দিব স্যার আমি।
ডাক্তার সাহেব, খাট আপনার পরে, আগে আমার ছাওয়ালের চিকিৎসা আগে দেন।
কি ব্যাপার, কি হচ্ছে আপনার ছেলের?
ডাক্তার সাহেব, আমার বেটা কিছু মনে থাকে না, এই মাথার মধ্যে কি আছে এই মাথাটা পরীক্ষা করে দেখেন তো।
রুগী একটা পাসি, ঠিক আছে, সিটি স্ক্যান করলে তোমার ছাওয়ালের মাথার ভিতর কি আছে সব ধরা পড়বি। আর এই চিকিৎসা এখনই দেওয়া লাগবে, চিকিৎসা দিলেই তোমার ছাল ভালো হয়ে যাবে।
ডাক্তার সাহেব, তাহলে এখনই চিকিৎসা শুরু করেন।
কোম্পানির লোক আমার সাথে চিকিৎসা দেওয়া লাগবে, রেডি হন।
A few moments later.
Sir ঢুকাই দিছি স্যার, চিকিৎসা শুরু করেন।
চাচা, আপনার ছালের তো চারটা মাথার তার, তার ভিতর দুটোই কাটা।
কেন বা, তাহলে এতদিন চললো কি করে?
ওই যে লুজ কানেকশন, যখন তার একটু ঠেকে তখন মাথা আর ভালো থাকে, সবকিছু মনে পড়ে। যখন তার একটু লুজ কানেকশন একটু সরে যায় তখনই মনে করেন ওই উল্টা পাল্টা শুরু করে দেয়। এটাই হচ্ছে বড় সমস্যা।
ডাক্তার সাহেব, লুজ কানেকশন হচ্ছে এটা আমি তো বুঝলু না, তা কি করে হচ্ছে আমাকে একটু বুঝা দিবে না?
এই দেখেন লুজ কানেকশন কিভাবে হয় দেখেন, এই দেখেন মাথার তার, এই দেখেন কাটা, দেখছেন কি অবস্থা?
ডাক্তার সাহেব, ওই যে তাতাল আছে না, ওই তাতাল দিয়ে তার জম্মের জোড়া দিয়ে দেন তো, আমার আরে এগুলো ভালো লাগছে না, যাতে পাগল ভালো হয়ে যায়।
চাচা তার জোড়া দিয়ে দিব ঠিক আছে, কিন্তু পাগল ভালো হইতেও পারে নাও পারে, এর কোনো গ্যারান্টি নাই।
ও ডাক্তার সাহেব, আপনি কি বিয়ে করছেন?
এই যা, তার আবার লুজ কানেকশন। কম্পাউন্ডার রেডি হও, তাড়াতাড়ি চিকিৎসা দেওয়া লাগবে, তার জোড়া দিয়ে দিব, জরুরি ভাবে জোড়া দেওয়া লাগবে। কম্পাউন্ডার রেডি হও।
Sir sir ready.
ডাক্তার সাহেব, আমার ছালের চিকিৎসার দরকার নাই, আমার পাগলা তার সিরা ছাওয়ালি ভালো আসলো, আমি সারেকে চলে যাবো। এবা উঠে তো।
হায় রে, আমার রুগীও গেল, আমার খাটও গেল, কি লাভটাই হইলো।